আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। Anowara dental care এর পক্ষ থেকে আমি ডেন্টিস্ট Sohag Hossain আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা হয়তো ইতিপূর্বে আমার ভিডিও দেখেছেন। আমি সবসময় চেষ্টা করি যে বাস্তবমুখী এবং ক্রিয়েটিভ কিছু ভিডিও দেওয়ার জন্য। আমরা ইতিপূর্বে একটি পেশেন্টের 15টি দাঁত ব্রিজ পদ্ধতিতে স্থাপন করেছিলাম, অর্থাৎ লাগিয়েছিলাম। এই রোগী আমার কাছে আসার পূর্বে তখন সে স্বাভাবিক কোনো খাবার খেতে পারত না, অর্থাৎ চিবিয়ে খেতে পারত না। তো এই রোগীকে আমরা আজকে 2025 সালের ফেব্রুয়ারির 11 তারিখ, তো ওনাকে আমরা মেবি এক বছর আগে আপনার 2024 সালে জানুয়ারি মাসে আমরা তার মুখে দাঁতগুলো লাগিয়েছিলাম। তো এক বছর পরে তিনি আমার সাথে দেখা করতে আসছে। তো 15টি দাঁত ব্রিজ পদ্ধতিতে লাগানোর পরে উনি বর্তমান কেমন আছে আপনাদেরকে একটু সরাসরি দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওতে আপনাদের বিস্তারিত বাস্তবে দেখাবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ভিডিওতে 48 বছর বয়স একজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, যার ডান এবং বাম সাইডে লোয়ারে দেখতে পাচ্ছেন যে ব্ল্যাক কালারের মেটাল পোল সিলিং ক্যাপ আছে ডান সাইডে এবং বাম সাইডে 10টি, এবং আপারে যেটি দেখতে পাচ্ছেন আপারে এক সাইডে আছে 4টি এবং আরেক সাইডে আছে একটি। মেটাল পোল সিলিং ক্যাপগুলো দীর্ঘস্থায়ী হয়। আমরা সরাসরি যে ব্যক্তিকে এই ট্রিটমেন্টটি দিয়েছি তার মতামত গ্রহণ করব বা তার মতামত শুনব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আমরা আপনার বেশ কিছু দাঁত লাগিয়েছি। মোট কতটি দাঁত রুট ক্যানেল করে ক্যাপ করিয়েছি? কতটি দাঁত?
মোট 15টি।
মোট 15টি দাঁত। আচ্ছা, এই দাঁতগুলো কতদিন লাগানো হয়েছে?
তা প্রায় বছরের কাছে।
প্রায় বছরের কাছে, মানে মিনিমাম প্রায় এক বছর।
জি,
এখন কি আপনি সেই দাঁতে শক্ত খাবার খেতে পাচ্ছেন?
অবশ্যই। খুব খুব ভালো খাতি পাচ্ছি মোটামুটি।
খেতে পাচ্ছেন। আচ্ছা, আমাদের দাঁত ট্রিটমেন্ট চলাকালীন সময় আমরা কি আপনার যে ব্যবহারগুলো করেছি, ব্যবহারে কি সন্তুষ্ট আপনি আমাদের প্রতি?
হুম। না না, অবশ্যই সন্তুষ্ট ইনশাল্লাহ।
আচ্ছা, দাঁতগুলো ট্রিটমেন্ট পেয়ে, দাঁতগুলো পাওয়ার পরে কি আপনি সন্তুষ্ট?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমাদের যারা আপনার এই ভিডিওটি দেখবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি বলবো আপনারা আসেন এখানে, ডাক্তার সাহেব খুব ভালো যত্ন সহকারে দাঁত দেখেন এবং আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।